এটা দাম পড়বে আপনার 2250 টাকা।
শুধুমাত্র 2250 টাকা ভাইয়া, শুধুমাত্র 150 টাকা ভাইয়া।
জি, হবে মাত্র 150 টাকা রেট। জি, জি ইউজফুল।
ইউজফুল হবে ভাইয়া এটা।
এটা নতুন মেসেজার আসছে বাংলাদেশে, এই প্রথম আমরা নিয়ে আসছি।
শান্ত ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভাই এইখানে তো এই তো আলহামদুলিল্লাহ ভাই, এইখানে তো
এটি হচ্ছে যে আপনার থেরাপি ম্যাসেজার, যে যারা পার্লারে যায়, ম্যাসেজ পার্লারে যায়, ম্যাসেজ থেরাপি দিতে যায়, তাদের জন্য এখন ঘরে বসে আমরা আপনাদেরকে দিয়ে দিব।
থেরাপির জন্য ভাইয়া। জি আচ্ছা আচ্ছা জি, আর পার্লারে টাকা দেওয়া লাগবে না ভাইয়া।
না না, আর কোথাও আপনি টাকা দেওয়া লাগবে না, ঘরে বসে থেরাপি দিতে পারবেন, ম্যাসেজ করতে পারবেন, সবকিছু আপনি ঘরে বসেই করতে পারবেন।
আচ্ছা তো আজকে শুরু করছেন কোনটা দিয়ে ভাইয়া?
জি, আমি তো আজকে শুরু করে সবচেয়ে ছোট যে একটা যে ম্যাসেজার, ওইটা এটা আপনার, জি আপনার এটা চাপ দিলে আপনার হালকা ম্যাসেজার হবে, সবকিছু হবে, মাত্র 150 টাকা রেট।
সবচেয়ে ছোট এইটাও মেসেজার ভাইয়া। জি শুধুমাত্র 150 টাকা ভাইয়া।
জি, একবারে সর্বনিম্ন ছোট প্রাইস 150 টাকা। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আপনার কম প্রাইসের মধ্যে 300 টাকা, মাত্র 300 টাকা।
এরপরে ভাইয়া
তার মধ্যে আপনার এগুলো আপনার মিনি ম্যাসাজার স্টিক, যেগুলো আপনার যে কোনো জায়গায় ইউজ করা যায়।
জি এগুলো খুব পরিচিত আমাদের।
জি জি, এগুলো সব পরিচিত, যে কোনো জায়গায় ব্যথা হয় ওখানে আপনি এটা ইউজ করতে পারবেন।
জি জি আচ্ছা, এটা বাড়ানো কমানো দুটোই যাবে।
এটা বাড়ানো কমানো এবং মোড চেঞ্জ করা।
আচ্ছা মুডও আছে এটা।
জি, মোড আছে, বিভিন্ন মোডে আপনি চেঞ্জ করতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
ওকে ওকে ভাই, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 550 টাকা, 550 টাকা।
শুধুমাত্র 550 টাকা ভাইয়া।
আর যারা এটা হোলসেল নেবেন অবশ্যই, জি এটা হোলসেল দিয়ে থাকি।
আচ্ছা এটা হোলসেল দেন।
এটা যদি কেউ আপনার বেশি নিতে চাচ্ছেন তাহলে আমাদের কি স্ক্রিনশট দিয়ে আপনি জানাবেন, আপনি সর্বনিম্ন যেটা প্রাইস এটা আমরা হোলসেল দিব আপনাকে।
ওকে
জি, তারপরে দিচ্ছি ভাইজান বড় এখন সবচেয়ে পরিচিত মেসেজার, যেটা আপনার এখন মিনি মেসেজার নামে পরিচিত, সবার চলতেছে, এটা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে তো অনেকগুলো অ্যাক্সেসরি আছে নাকি ভাইয়া?
জি, এটার মধ্যে আপনার 4 in 1 চারটা আপনার অপশন পাবেন।
আচ্ছা 4 in 1, চারটা। আচ্ছা ভাই এটা প্রাইস কেমন পড়বে?
জি, চারটা। এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
শুধুমাত্র 900 টাকা ভাইয়া। ওকে
দ্বিতীয় দেব কাল্প মেসেজার।
আচ্ছা এটা কি মেসেজার?
এটা কাল্প মেসেজ অনেক সুন্দর, এটা কচ্ছপ, যারা অনেকে কচ্ছপ মেসেজার বলে, এটা পাতেই পাতে হাঁটবে আর মেসেজ করবে, অনেক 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 দেখেন অনেক, এটা মাথা মেসেজ করার জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা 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 কচ্ছপ। আচ্ছা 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 আচ্ছা, খুব মোলায়েম তো নাকি ভাইয়া? ওকে তবে এটা প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়বে 850 টাকা, 850 টাকা।
শুধুমাত্র 850 টাকা ভাই। আপনি তো শিওর এত প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়া আপনি শুধুমাত্র 850 টাকা দিতেছেন?
যেটা আপনার তিনটা কালার আছে। জি, মাত্র 850 টাকা। এটা দেখেন, এখানে আপনার লাইটিং হবে, আর এখানে আপনার চারটা পা।
জি
এগুলা যারা আপনার মাথা ছিঁড়বে না, যা আপনার মাথা টিপতে আছে বা বিরা চাচিরা তো আপনাদের সবাই বাঁধে, এটা আর দেওয়া লাগবে না, এটা মাথায় দিলেই হবে।
জি জি ওকে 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 আচ্ছা এরপরে ভাইয়া?
এটা মাথায় দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে দেবো আপনার অক্টোপাস, এটা ব্রেন ম্যাসাজার।
আচ্ছা আচ্ছা, এটা ব্রেন ম্যাসাজার।
জি, এটা ব্রেন ম্যাসাজার আপনি লাগাবেন, অটোমেটিক রিল্যাক্স আপনার ঘুম এসে যাবে।
ওকে ওকে ভাইয়া,
মাথাটা ম্যাসাজ হবে, যদি অতিরিক্ত মাথা ব্যথা থাকে মাথা ব্যথা চলে যাবে, মাথা ব্যথা আপনার সব এটা দিয়ে আপনি বসে থাকবেন, মাথা ব্যথা অলরেডি চলে যাবে।
ওকে ওকে ভাই, এটা প্রাইস কত করে?
এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা, শুধু 800 টাকা।
শুধুমাত্র 800 টাকা ভাইয়া। এত রিজনেবল প্রাইস দিতেছেন ভাইয়া।
জি, এটা রিজনেবল প্রাইস, মাত্র 800 টাকা।
ওকে
আর এটা হচ্ছে 3D massager, নিজে নিজে আপনি এটা ইউজ করতেন।
আচ্ছা, এটা 3D massager.
জি, এটা 4D, 4টা বল থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 550 টাকা।
শুধুমাত্র 550 টাকা ভাইয়া।
জি, এটা মাত্র 550 টাকা। আর এটা পড়বে আপনার 350 টাকা।
আচ্ছা, 350 টাকা 2D।
জি, 2D না, এটা 3D, এটা 4D, এটা 4D।
আচ্ছা আচ্ছা, এটা 3D, এটা 4D। ওকে,
তারপরে আপনি দেখাবো এটা, যে এটা অনেক বড়, এটা হচ্ছে আপনার নিজে নিজে ইউজ করতে পারবেন।
এটা তো অনেক বড় ভাইয়া। আচ্ছা আচ্ছা,
নিজে নিজে আপনি ইউজ করতে পারবেন, ডিজিটাল সিস্টেম।
সেটা তো ডিজিটাল সিস্টেম ভাইয়া।
আপনার টেম্পারেচার কমাইতে পারবেন, বাড়াতে পারবেন উইথ হিট, আপনি হিট দিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হিটও দেওয়া যাবে।
অতিরিক্ত ব্যথা যাদের হয় এটা আপনি হিট দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো উইন্টার সিজন অনেক কাজে আসবে।
হিট মোড, হিট মোড আপনার হিট দিতে পারবেন। হিট দিলে আপনার অতিরিক্ত যাদের ব্যথা হয় ব্যথাগুলো সরবে, প্লাস আপনি ম্যাসাজ দিতে পারবেন।
জি জি,
আপনার 32, হ্যাঁ, 6টা অপশনে চলবে।
সেটা তো অনেক হয়েছে ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হিট প্লাস ম্যাসাজার দুইটা একসাথে।
আচ্ছা আচ্ছা, এটাতে তো অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে।
জি, এটার মধ্যে আপনার এগুলো সবগুলো আছে, আপনার মাথায় ম্যাসাজ করতে পারবেন, হিট দিতে পারবেন, অল বডি ম্যাসাজ করতে পারবেন। যাদের অতিরিক্ত ব্যথা হয়, ব্যথার জন্য যাদের রক্ত সঞ্চালন কম, রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
আর এটা প্যাকেট হচ্ছে এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
যারা যারা নেবেন এটা আপনার এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 2550 টাকা।
শুধুমাত্র 2550 টাকা ভাইয়া।
জি, 2550 টাকা।
ওকে, আচ্ছা, এরপর আমরা কি দেখতেছি?
তারপরে দেখবো আর একটা গান ম্যাসাজার, মিনি গান ম্যাসাজার।
এটাও গান ম্যাসেজার। আচ্ছা, মিনি গান ম্যাসেজার।
জি, এটা আপনারা দেখছেন, এটা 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 যারা অনলাইনে সেল করে তাদেরকে আপনারা এটা দেয়।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো আপনার কোনো মেসেজ না, এটাতে আপনার যেটা আপনার লো প্রাইজের লো কোয়ালিটি, এটাই আপনারা অনলাইনে দিয়ে থাকে, বিভিন্ন অনলাইনে বিভিন্ন পেজে এগুলো থেকে আপনার কিনেন।
জি জি, আচ্ছা আচ্ছা
এটা এখন আপনার অরিজিনাল কিনবেন কিভাবে?
আচ্ছা, এই
অরিজিনাল কেনার উপায় হচ্ছে এটা, এটার উপরে আপনার ফেসিয়াল গান লেখা থাকবে, যে এটা একটু চালায় আর 6টা স্টেপে চলবে।
আচ্ছা, যে ফেসিয়াল গান। ওকে ভাই, এটা তো সুন্দর। আচ্ছা, এই যে, আচ্ছা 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 আচ্ছা,
আর এটা দেখতে অনেক বড়, দেখেন যেমন এটা, এটা আর এটা অনেক পার্থক্য, ঠিক আছে?
জি জি জি
এটার মধ্যে পার্থক্য। আর এটি স্পিড, আপনার যত জোরে স্পিড চালাতে পারেন, যত চাপ দেন এটা থামবে না, ঠিক আছে?
জি জি, ওকে, থামা কোনো সিস্টেম নেই।
এটা কোনো থামাথামি সিস্টেম না, যত চাপ দেন তত আপনার স্পিড বাড়বে।
আচ্ছা ভাই, সাথে এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখতেছি ভাইয়া?
তারপর আপনার এটা পড়বে আরেকটা নতুন ম্যাসাজার, যেটা আপনার বাংলাদেশে কোথাও এখনো পাবেন না, মাত্র আমাদের কাছে মাত্র আসছে।
আচ্ছা, বাংলাদেশে কোথাও নাই। আচ্ছা,
এটা এটা লাইটিং ম্যাসাজার, এই দেখেন, এটা স্পিড 10 পর্যন্ত স্পিড দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, এটা ডিজিটাল মিটার।
জি, ডিজিটাল।
আচ্ছা, 10 পর্যন্ত।
জি, 12, 12 পর্যন্ত এটা অনেক স্পিড, অনেক স্পিড।
এটা তো খুবই স্পিড ভাইয়া, খুবই স্পিড।
এটার মধ্যে আপনার বিশেষত্বতা আছে, এটা আপনি নিজে নিজে ইউজ করতে পারবেন। দেখেন, নিজে নিজে ইউজ করা যাবে, যে কোনো জায়গায় ইউজ করা যাবে।
ওকে ওকে ওকে, খুবই ইউজফুল হবে ভাই এটা।
জি, ইউজফুল। এটা নতুন মেসেঞ্জার আসছে বাংলাদেশে, এই প্রথম আমরা নিয়ে আসছি।
ওকে, তবে এটার সাথে কি কি থাকছে ভাই?
এটার আরেকটা সুযোগ আছে, এটার মধ্যে অনেকগুলো হেড থাকবে, অনেকগুলো থাকবে, প্লাস এটা একটা বেল থাকবে।
আচ্ছা, অনেকগুলাই হেড আছে। আচ্ছা, একটা বেল্ট আছে।
জি, এটা বেল দিয়ে আপনার তাহলে যে কোনো জায়গায় আপনি মেসেজ করতে পারবেন। এটা দেখাচ্ছি, দেখেন, এটা এখানে দিয়ে সুইচ অন করবেন,
ওকে, আচ্ছা আচ্ছা
বডি যে কোনো জায়গায় আপনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই উপকারিতা ভাইয়া। ওকে,
বডি যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকায় এই সকল অ্যাক্সেসরিজ থাকছে।
জি, 2500 টাকা। জি, এটা আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন, যারা নেবেন এটা স্ক্রিনশট দিয়ে দিয়ে পাঠিয়ে দিবেন। এটা
ওকে, আচ্ছা, এরপর আমরা কি দেখছি?
এরপরে আর একটা নতুন মেসেঞ্জার দেখতেছি, এটা
আচ্ছা
এটা নতুন, একবারে নিউ,
আচ্ছা আচ্ছা, ও
উইদাউট হিট। আপনি হিট দিতে পারবেন, হিটিং প্যাড আছে আপনার, এখানে হিট হবে।
আচ্ছা, হিট। আচ্ছা, উইন্টারে তো খুবই, আচ্ছা আচ্ছা
অতিরিক্ত ব্যথা যাদের হয়, যাদের আপনার অতিরিক্ত ব্যথা ম্যাসাজ করে সময় আপনার এটা ইউজ করবেন, ব্যথা নিমেষে শেষ।
আচ্ছা, এটা তো উইন্টারে খুবই উপকারিত হবে।
এটা আপনার বিভিন্ন ভাবে করতে পারবেন, যাতে যেতটুকু দরকার হবে এতটুকু করতে পারবেন। হ্যাঁ, পিঠের মাঝখানে যেখানে দরকার নিজে নিজে করতে পারবেন, একবার নিজে নিজে।
আচ্ছা, এটার সাথে কি কি থাকছে?
এটা অনেকগুলো এক্সারসাইজ আছে।
আচ্ছা, এটা হেড কয়টা থাকছে?
এটা 1 2 3 4 5 6 7 8 9, 10টা হেড আছে, 10টা হেড।
9টা, 10টা হেডস। ওকে ওকে, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা পড়বে 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা। ওকে, আচ্ছা ভাই, যারা আপনার শপে এসে নিতে চাইতেছে, আপনার শপ অ্যাড্রেসটা?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Hatirpool Motaleb Plaza, ground floor, 159 নম্বর দোকান, best Asian sky shop.
Okay, তবে এরপর আমরা কোনটা দিচ্ছি?
তারপরে দেখবো এটা রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল।
যে এটা রিচার্জেবল, এটা আপনার যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন, যে কোনো স্থানে আপনি ইউজ করা যাবে। এখানে
ওকে,
অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার রিচার্জেবল, একটা না আপনার চার্জ থাকবে 5 থেকে 6 ঘন্টা।
আচ্ছা, 5 থেকে 6 ঘন্টা চার্জ থাকবে।
জি, এটা 5 থেকে 6 ঘন্টা আপনি মেসেজ করতে পারবেন, ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার নাকি ভাই? আচ্ছা, এটাতে কয়টা, এটাতে মুড আছে, মুড সিস্টেম আছে?
এটা মোড আছে, তিনটা মোড আছে।
আচ্ছা, তিনটা মোড।
আপনার অটো মোড দিতে পারবেন, যেমন এই অটো মোড চলতেছে, নিজে নিজে ভাইব্রেট হবে, নিজে নিজে অফ হবে, অন হবে।
জি জি, তারপরে স্পিড।
স্পিড আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, অটো মোড দিতে পারবেন, সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দাম পড়বে আপনার 2250 টাকা।
শুধুমাত্র 2250 টাকা ভাইয়া।
জি, 2250 টাকা।
ওকে
আর এটার সাথে আরো অনেকগুলো হেড আছে, এগুলো নিয়ে দেখতে পারবেন।
ওকে ওকে, জি,
তারপর এটার মধ্যেই আরেকটা আছে আপনার ডাইরেক্ট লাইন দিয়ে চলে।
আচ্ছা, এটা ডিরেক্ট লাইন দিয়ে চলবে।
যে এটা ডাইরেক্ট লাইন দিয়ে চলবে, এটা প্রাইস পড়বে মাত্র 1550 টাকা।
আচ্ছা, শুধুমাত্র 1550 টাকা।
জি, 1550 টাকা।
ওকে।
আর একটা আছে আপনার ডাবল হেড, যেটা পপুলার এবং বাংলাদেশে সবাই এটা জানে চেনে।
আচ্ছা, ডাবল হাই। আচ্ছা, তো খুবই hi tech.
ওই যে Hit plus message দুইটাই হবে।
জি জি, উইন্টারে বেস্ট প্রোডাক্ট হবে।
জি, উইন্টার এটা আপনার জন্য সবচেয়ে।
আচ্ছা, 2050 টাকা।
জি, 2050 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
চার্জ আছে।
কি ভাইয়া
এটা
এটা কি?
এটা দেখেন বাবু, এটা ঘাড়ের জন্য।
আচ্ছা, এটা কি ঘাড়ের জন্য? ওকে।
ঘাড় এখানে কিভাবে করে
আচ্ছা আচ্ছা, একটু অন করেন তো ভাইয়া।
অন করতে পারবেন,
এই যে এখানে সুইচ আছে নাকি ভাইয়া?
এখানে অন করতে পারবেন।
ওকে ভাইয়া, এটা আপনার প্রাইস কেমন করে এটা?
এটার প্রাইস পড়বে আপনার 2000 টাকা, মাত্র 2000।
আচ্ছা, 2000 টাকা। আচ্ছা
এটা ঘাড় ম্যাসাজার করার জন্য আর বিভিন্ন ধরনের বিভিন্ন পিঠে সব জায়গায় এটা ইউজ করতে পারবেন। এটার নাম হচ্ছে আপনার এটা শোল্ডার ম্যাসাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আমরা নেক্সট কি দেখছি?
নেক্সট দেখবো এটা Therapy Machine.
আচ্ছা, Therapy Machine.
যে এটা থেরাপি বিভিন্ন জায়গায় এটা ইউজ করতে পারবেন। Therapy Machine যেটা আপনার টেপ লাগিয়ে করা হয়, এটা Therapy Machine মাত্র 750 টাকা।
আচ্ছা, মূলত এটা। আচ্ছা ভাই, শুধুমাত্র 750 টাকা ভাইয়া।
জি, এটা হিটিং বেল, এটা ম্যাট বুড়ি কমানোর জন্য হিটিং বেল, ঠিক আছে।
আচ্ছা, হিটিং বেল এটা। আচ্ছা আচ্ছা
এটা ম্যাট বুড়ি কমবে, হিট হবে।
আচ্ছা,
গরম আপনার শীতকালে এটা করলে আপনার অতিরিক্ত ম্যাট বুড়ি চর্বিগুলো কমবে, প্লাস আপনার ম্যাসেজ হবে।
ওকে।
এটা দাম পড়বে আপনার 1550 টাকা।
আচ্ছা,
আর এটা কার হোম ম্যাসাজার, যেখানে যেখানে আপনি কার হোম ম্যাসাজার বলতে আপনার এটা চেয়ারে লাগিয়ে করতে পারবেন, গাড়িতে বসে করতে পারবেন, সব জায়গায় এগুলো ইউজ করতে পারবেন।
ওকে।
এটার দাম পড়বে আপনার 1250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা আছে আপনার ডাবল হেড, জি ডাবল হেড গান ম্যাসাজার।
আচ্ছা, ডাবল হেডস। আচ্ছা, এটা দুইটাই। এটা স্পিড কত পর্যন্ত ভাইয়া?
এটা স্পিরিট, এটা 10 পর্যন্ত,
আচ্ছা, 10 পর্যন্ত।
দেখেন 10 পর্যন্ত যত স্পিড দিতে পারেন, যত জোরে চাপ দিতে পারেন, না বন্ধ হবে না।
ওকে, ডিজিটাল মিটার, বন্ধ হবে না। আচ্ছা ভাই, এখানে তো অনেকগুলো হেডস আছে নাকি?
জি, অনেকগুলো ওখানে আছে। আর এটার দাম পড়বে মাত্র 2550 টাকা।
শুধুমাত্র 2550 টাকা।
জি, 2550 টাকা। আর আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Hatirpool Motaleb Plaza, ground floor, 159 নম্বর দোকান। আর যারা বাসায় বসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন আর ছবি তুলে পাঠাবেন। আর হচ্ছে যে আমাদের ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, বাংলাদেশে যে কোনো।
আচ্ছা, অনলাইনে কিভাবে দেন আপনারা ডেলিভারি?
ঢাকার বাইরে 150 টাকা আর ঢাকার ভিতরে 70 টাকা ডেলিভারি, cash on delivery.
আচ্ছা, ক্যাশ অন নাকি delivery? ওকে
শুধু আপনারা আমাদের যে সার্ভিস যেটা ওইটা আপনারা অগ্রিম দিতে হবে। ঢাকার বাইরে 150 টাকা বিকাশ করতে হবে আর ঢাকার ভিতরে 70 টাকা বিকাশ করতে হবে, বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি।
ওকে ওকে।